আসসালামু আলাইকুম রায়হান ভাই, আজকে বলে ঈদের পরবর্তী ধামাকা অফার নিয়ে আসছেন।
ওয়ালাইকুম আসসালাম। ঈদের পরেই আপনাদের জন্য একটা অফার নিয়ে আসলাম।
আচ্ছা,
হ্যাঁ, আপনার জমজম যেগুলো আমাদের দামি প্রোডাক্ট, এগুলাতে আমরা দেড়শো টাকা ডিসকাউন্ট দিতেছি, stock clear offer.
হ্যাঁ, দেড়শো টাকা ডিসকাউন্টে Stock clear offer.
জি, কারণ আপনারা নিয়ে যদি দুইটা টাকা প্রফিট করতে পারেন
ভাই মাল তো শেষ করে আলাইবো, মাল কি পর্যাপ্ত আছে নাকি?
ইনশাল্লাহ। আজকেও কিন্তু আমাদের এদিকে প্রায় আপনার ছয় সাতশো পিস মাল ঢুকলো আপনার, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
ইনশাল্লাহ এরকম প্রতিনিয়ত আমাদের প্রত্যেক সপ্তাহে নতুন নতুন মাল ঢুকতেছে।
আচ্ছা,
সরাসরি দোকানে আইসা পড়ুন ইনশাল্লাহ, দেখে দেখে আপনারা মাল নিয়ে যান, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
অ্যাড্রেসটা একটু বলে দেই আমাদের, islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, Sui Suta three piece.
Sui Suta three piece Islampur কিন্তু বৃহত্তম একটা paikari market.
জি
যারা কোয়ালিটি ফুল জামা নিয়ে সেল করতে চান তাদের জন্য কিন্তু একটা ধামাকা লেভেলের দোকান থাকবে এটা।
জি, আর আমাদের দোকানটা এরকম একটা বেস্ট প্রতিষ্ঠান আপনার ব্যবসার জন্য ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই যে এগুলো একবারে লং হবে আপনার, খুব সুন্দর ডিজাইন, কাপড়ের ফ্যাব্রিক্সও অনেক ভালো, আড়াই গজ সেলর থাকবে, বড় না থাকবে একবারে আপনার, ঠিক আছে?
একবারে লং হবে, হ্যাঁ, একবার ওড়না কিন্তু ফ্রি সাইজ,
হ্যাঁ, দেড়শো টাকা ডিসকাউন্টে এইগুলি আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
দেড়শো টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের যে সেলারের কাপড়, দোকানে আইসা কাপড়গুলো ধরলে আপনাদের মনগুলো ভরে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এত বেস্ট কোয়ালিটি আমরা দিয়ে থাকি আপনার, ঠিক আছে?
ওকে,
একবারে দামি দামি কাপড়গুলো আমরা একবারে আপনাদের রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনার, আপনারা নিয়ে দুইটা টাকা প্রফিট করতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে তো মাল পাঠান নাকি?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, ওকে,
একবারে এইগুলা চাইলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
একটা একটা নিতে পারবে। সর্বনিম্ন কত পিস নিলে পাইকারি রেটে পাবে?
হ্যাঁ, ছয়, হ্যাঁ ছয় পিস, জি ছয় পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
সর্বনিম্ন ছয় পিস। আচ্ছা, ওকে,
এছাড়াও কিন্তু আমাদের তিনশো টাকা থেকে শুরু আপনার সর্বোচ্চ পনেরোশো টাকা পর্যন্ত কালেকশন আছে।
হ্যাঁ,
সব আইটেম থেকে অল্প অল্প করে নিতে পারেন আপনারা।
নিতে পারবেন।
সর্বনিম্ন আমাদের কাছ থেকে দেখা যায় পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, যারা নতুন তাদের জন্য কিন্তু সুযোগ সুবিধা দিয়ে থাকবে।
হ্যাঁ, ধরেন আপনার বাসায় একটা টেইল, আপনার দেখা যায় টেলার, হ্যাঁ আপনার দেখা যায় মেশিন আছে, বা আপনার প্রবাসে থাকেন বা গ্রামে মাল পাঠাবেন এরকম, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, জি জি, আচ্ছা আচ্ছা, বা যারা তরুণ উদ্যোক্তা আছেন, অল্প কিছু টাকা জমাইছেন, সেল করতে চেতেছেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এটা ভালো একটা ব্যবসা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বেকার আছেন, হ্যাঁ আপনারা, জি ইনশাল্লাহ আপনারা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ আমাদের সব আইটেম থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, আর এটা এমন একটা ব্যবসা আপনার কিন্তু লস হবে না।
আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব বা ইনশাল্লাহ দুই পাঁচ পিস থাকলে চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন, চেঞ্জের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ লস হবে না। নিতে, জি জি, চেঞ্জ করতে পারবেন।
কিন্তু আমাদের অফারের মালটা চেঞ্জ হবে না ছিঁড়া ফুটা ছাড়া। আর যদি অফারের মালটা আপনার দেখা যায় ছিঁড়া ফুটা হয়, যেই মালটা দিবেন সেই মালটা আপনি নিতে হবে আপনার, ঠিক আছে?
হ্যাঁ, নিতে হবে। আচ্ছা, ঠিক আছে।
এরকম আর কি। এছাড়া আপনি যে মাল চেঞ্জ করে ইনশাল্লাহ আপনারা দেখে দুই চার পিস পিস থাকতেই পারে ইনশাল্লাহ, আপনারা চেঞ্জ করে আবার নতুন করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, অফারের প্রোডাক্ট কিন্তু ওনারা এমনি লাভ কম বা ইটা কম হয়, এর কারণে কিন্তু আপনারা ছিঁড়া ফুটা শুধু চেঞ্জ করতে পারবেন, এছাড়া চেঞ্জ হবে না।
জি জি, ছিঁড়া ফুটা থাকলে চেঞ্জ আছে, হ্যাঁ, এছাড়া চেঞ্জ হবে না আপনার। এই যে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, আমাদের প্রত্যেকটা কোয়ালিটি একবার প্রিমিয়াম ইনশাল্লাহ।
আচ্ছা, প্রত্যেকটা কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
বাজারে যে আরো কোয়ালিটি বিক্রি করতেছে ওইটার সাথে এটা মিলাবেন ইনশাল্লাহ এক পাবেন না আপনারা, একবারে ডিফারেন্ট।
হ্যাঁ, আচ্ছা, আসলে ওনাদের ওনাদের কিন্তু কোয়ালিটিগুলি বেস্ট।
একবারে ভালোটা আমরা দেড়শো টাকা ডিসকাউন্টে দিতেছি আপনাদের।
আর বিশেষ করে ওড়নাগুলি যদি আপনারা আইসা দেখেন, প্রত্যেকটা পাঁচ হাত প্লাস হবে।
জি, একবারে প্রত্যেকটা ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর আপনার, ঠিক আছে?
ব্যাক সাইড কিন্তু খুবই সুন্দর, নিচে কিন্তু স্লিপের, হ্যাঁ, হাতা।
একবারে হ্যাঁ খুবই সুন্দর হাতার কাপড়টা দেয়া আছে একবারে।
ওড়নাটা দেখেন কত সুন্দর আর বিরাট বড় ওড়না।
এগুলা কিন্তু একবারে এত সফট থাকবে, আমি আপনাদের একটা জিনিস দেখাই, এগুলা কিন্তু প্রত্যেকটা আমাদের হাতের মুঠ হয়ে এসে পড়ে আপনার, ঠিক আছে?
হ্যাঁ, একবারে সফট না থাকবে। হ্যাঁ হ্যাঁ, একবারে কোয়ালিটি বেস্ট থাকবে।
একবার সফট, একবার বেস্ট কোয়ালিটি আপনার। প্রত্যেকটা প্যান্টের কাপড় আড়াই গজ আছে আপনার, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একটা ডিজাইন থেকে একটা কম না আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন দারুণ একটা ডিজাইন,
হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড়, একবারে নামাজি ওড়না, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি আপনার, ঠিক আছে?
একদম আনকমন টাইপের। যারা প্রোডাক্ট চান তারা কিন্তু সুইসুতে আসতে পারেন, আর কোয়ালিটির দিকটা বেস্ট পাবেন আপনারা, সাজেস্ট করবো আমি।
জি, একবারে বেস্ট পাবেন ইনশাল্লাহ। আপনারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন, কারণ আমাদের কিন্তু মাল থাকে না, ঠিক আছে?
জি
যারা দ্রুত যোগাযোগ করবেন তারা এইগুলো পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা
কারণ আমাদের মাল থাকে দুই হাজার পিস, কিন্তু কাস্টমার আছে আপনার দেখা যায় আরো দুই হাজার পিস, দুই হাজার, হ্যাঁ। সো আমাদের এরকম আপনার দেখা যায় মালের হ্যাঁ চাহিদা বেশি, যে কারণে মাল থাকে না।
আচ্ছা, রিপিট ক্লায়েন্ট অনেক। হ্যাঁ হ্যাঁ,
যারা দ্রুত যোগাযোগ করবেন তারা ইনশাল্লাহ আপনি নিতে পারবেন এগুলি আমাদের কাছ থেকে।
আচ্ছা, দ্রুত যোগাযোগ করতে হবে।
জি
ওনাদের স্টক ক্লিয়ার অফার যেহেতু এটা আপনার স্টক আছে অল্প, যারা নেবেন দ্রুত, পরে বললে আপনারা পাবেন না, ওনাদের উল্টা পুল্টা বলতে পারবেন না।
জি, দ্রুত। হ্যাঁ, অনেকে মন খারাপ করে আপনার, কিছু কিছু করার নেই আমাদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট না থাকলে দেওয়া যাবে না।
যতটুকু আমরা প্রোডাকশন করি অতটুকু আমরা ইনশাল্লাহ দিতে পারি, কারণ কাস্টমারের চাপ বেশি আমাদের, যে কারণে আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো সামনে আরো বেশি বেশি মাল করার আপনার, ঠিক আছে?
জি জি হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অনেক কোয়ালিটি আছে, জয়পুরি আছে
এছাড়াও কিন্তু আমাদের এদিকে আরো অনেক কোয়ালিটি আছে, যেমন আপনার এই যে জয়পুরি আছে চারশো নব্বই টাকার মধ্যে আপনার, তারপরে যে কারি কটন আছে পাঁচশো ষাট টাকার মধ্যে আপনার, হ্যাঁ।
পাঁচশো ষাট টাকায় কারি কটন,
তারপরে যে এই নতুন গুলো আজকে মাল আসছে মামা কটন জয়পুরি আপনার, এদিকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ আপনাদের, ঠিক আছে?
মামা কটন জয়পুরি। আচ্ছা ওকে
আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিই, islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, Sui Suta three piece.
ওকে।